নমস্কার বন্ধুগণ, আমি গৌরাঙ্গ। তো আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের গন্তব্যস্থল বোলপুর santiniketan এর খুব কাছাকাছি রায়পুর জমিদার বাড়ি। এলাকার লোকের কাছে এটা ভুতুড়ে জমিদার বাড়ি নামেই পরিচিত। তো আজকে আমরা সেই জায়গাটাই আপনাদের সামনে এক্সপ্লোর করে দেখাবো। চলুন দেখা যাক রায়পুর জমিদার বাড়ি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আজকের এই ভুতুড়ে ব্লগ। চলো।
কিভাবে এই জমিদার বাড়ি পরিণত হলো ভুতুড়ে বাড়িতে? কী বা আছে এই বাড়িতে? কেন এখানে এলে গা ছমছম করে ওঠে? আদেও কি ভূত আছে নাকি পুরোটাই গুজব? রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে কি সম্পর্ক রয়েছে এই বাড়িতে? সব কিছুই কিন্তু রয়েছে এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, সবার আগে জেনে নেওয়া যাক আপনারা কিভাবে আসবেন এই রায়পুর জমিদার বাড়িতে। এখানে আসতে হলে আপনাকে চলে আসতে হবে বোলপুরের santiniketan. সেখান থেকে ধরে নিতে হবে টোটো। সেই টোটো আপনাকে আধ ঘন্টার মধ্যে সোজা নিয়ে চলে আসবে এই রায়পুরের জমিদার বাড়িতে।
আমরা অবশেষে পৌঁছে গেলাম সেই পুরানো জমিদার বাড়ির সামনে।
অন্যান্য রাজবাড়ির ক্ষেত্রে আমরা দেখি সেখানে প্রবেশদ্বার একটা বড় রকমের গেট থাকে, কিন্তু এখানে ব্যাপারটা পুরোপুরি আলাদা। ছোট্ট এক অন্ধকার মতো দরজা, তার সাথে এই গা ছমছমে পরিবেশ সত্যিই এক মনের মধ্যে আশঙ্কার তৈরি করলো। এবার জেনে নেওয়া যাক এই জমিদার বাড়ির কিছু ইতিহাস। সালটা ছিল 1764। মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে লালচাঁদ সিংহ তার তিন পুত্রকে নিয়ে চলে আসেন এই রায়পুর গ্রামে। গড়ার কাপড়ের ব্যবসা ও নুন ব্যবসা থেকে তিনি বেশ কিছু লাভ করেছিলেন এবং পরবর্তীকালে লালচাঁদ সিংহের ছেলে শ্যামকিশোর সিংহ গালার ব্যবসা থেকে ফুলে ফেঁপে ওঠেন এবং রাজনগরের রাজাদের কাছ থেকে কিনে নেন জমিদারি। তারপর কালের নিয়মে এই জমিদার বাড়ি বর্তমান দিনে ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। যাই হোক, বহু প্রাচীন এই জমিদারির ভেতরে ঢুকে তো আমরা পড়লাম, কিন্তু ভিডিও শুরু করব কোনখান থেকে সেটাই ঠিক করে উঠতে পারছিলাম না। কেন কি এই জমিদার বাড়ি আগে অনেকটাই বড় ছিল, এখন ভাঙতে ভাঙতে এই অবশিষ্টখানিতে রূপান্তরিত হয়েছে। পুরনো ইতিহাসকে ছুঁতে চাইলে এই অংশটুকুই লেগে বেশি। বর্তমানে এই বাড়ি কিন্তু খুব বিপজ্জনক, যে কোনো মুহূর্তে খসে পড়তে পারে মাথার ছাদ এবং আশেপাশের দেওয়াল। বেশ কয়েকটি জায়গা ইতিমধ্যে ভেঙেও পড়েছে। তাই আপনারা যদি এখানে ঘুরতে আসেন অতি অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। ব্রিটিশ শাসিত বাংলায় যতগুলি পরিবার খ্যাতি অর্জন করেছিলেন তার মধ্যে অন্যতম এই জমিদার পরিবার। 1764 সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সিংহ পরিবারের আদিপুরুষ লালচাঁদ দে অজয় নদের তীরে রায়পুর গ্রামে এসে উপস্থিত হন এবং এখানে বসতি স্থাপন করেন। ইনি এক সহস্র তন্তুবাই পরিবারকে সঙ্গে নিয়ে বীরভূমে এসেছিলেন।
এই তন্তুবায় পরিবারগুলিকে বীরভূমের মির্জাপুর, চন্দনপুর, রায়পুর, সুখবাজার, সুরুল এবং সিয়ান প্রভৃতি গ্রামগুলিতে বসতি গড়ে তোলেন। সেই সময় চৌধুরীদের অবস্থার অবনতি হয়। ১৭৭০ সালে রায়পুর চৌধুরীদের নিকট হইতে জমিদারি ক্রয় করে লালচাঁদ স্থানীয় জমিদার রূপে পরিগণিত হয়। লালচাঁদের তিন পুত্র ছিল, পঞ্চানন, রামকিশোর ও শ্যামকিশোর। ১৭৭৩ সালে লালচাঁদ ৬০ বিঘা জমির ওপর তিন ছেলের জন্য তিনটি মহল্লা বাড়ি তৈরি করেন। এগুলিতে মোট ১২০টি ঘর ছিল। লালচাঁদের কনিষ্ঠ পুত্র শ্যামকিশোর ১৮০০ সালে জনদ্বীপের অধীনে মাসিক ২০ টাকা বেতনে দেওয়ান পদে নিযুক্ত হন। চিপকুটিতে গড়ার মোটা থানের ব্যবসা ছিল। তখনকার দিনে এই কাপড় জাহাজ ও নৌকায় ব্যবহার করা হতো, ফলে ইউরোপের বাজারে এর খুব চাহিদা ছিল। লোকশ্রুতি অনুসারে এই জমিদার বাড়িতে তিনটি সুড়ঙ্গের সন্ধান ছিল, যার মধ্যে এখনও দুটি সুড়ঙ্গের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এই জমিদার বাড়ি যারা পরিচালনা করেন তারা বর্তমানে এই সুড়ঙ্গগুলিকে বন্ধ করে দিয়েছেন। এই সুড়ঙ্গ তিনটির মধ্যে একটি অজয় নদীর তীরে, আরেকটি সুরুতেশ্বর মন্দিরের সামনে এবং তৃতীয়টি ইলামবাজারে গিয়ে উঠেছিল। রবি ঠাকুরের ঠাকুর পরিবারের সাথে এই রায়পুরের জমিদার পরিবারের সখ্যতা ছিল। শোনা যায় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বহুবার এই রায়পুরের জমিদার বাড়িতে এসেছিলেন। বর্তমানে যে santiniketan ও বিশ্বভারতীর ক্যাম্পাস, সেটা কিন্তু এই রায় পরিবারের দেওয়া জমিতেই তৈরি। বাংলার বহু পুরনো সিনেমা এবং বিভিন্ন ভৌতিক সিনেমার শুটিং এই জমিদার বাড়িতে হয়েছিল। বর্তমানে এখানে pre wedding shoot, short story এখানে করা হয়, তবে সেটার জন্য নির্দিষ্ট চার্জ আছে, যেটা ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দেবো। আজ থেকে বেশ কয়েক বছর আগে এই জায়গাটি পরিত্যক্ত ছিল, ঘন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছিল। তো এলাকার লোকজন, কিছু যুবক এই জায়গাটিকে পরিষ্কার করে এবং এটিকে বর্তমানে পরিচালনা করা হয়। বীরভূমের গৌরব লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি সবার কাছে লর্ড এসপি সিংহ নামেই অধিক পরিচিত ছিলেন, স্মৃতিকণ্ঠ সিংহের কনিষ্ঠ পুত্র। ১৮৬৩ সালে ২৪শে মার্চ তিনি জন্মগ্রহণ করেন। তার দরুনই আজ রায়পুরের জমিদার বাড়ির এত নামডাক। ১৮৭৭ সালে মাত্র ১৪ বছর বয়সে তিনি বীরভূম জেলা স্কুল থেকে এন্ট্রান্স পাস করেন।
1880 খ্রিস্টাব্দে বিএ পরীক্ষা না দিয়ে অগ্রজ চিকিৎসক নরেন্দ্র প্রসন্নের সঙ্গে গোপনে ইংল্যান্ডে যান হেনরি আস্কারিনের সহায়তায়। তখনকার দিনে কালাপানি পার হওয়ার অপরাধে দুই ভাই জাতিচ্যুত হয়। পরবর্তীকালে গ্রামে ফিরলে জমিদার বাড়িতে প্রবেশ করার অধিকার তার ক্ষুণ্ণ হয়। 1886 সালে লিঙ্কস ইন থেকে ব্যারিস্টার পাশ করে সত্যেন্দ্র প্রসন্ন কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। স্মৃতিকণ্ঠ সিংহের নামধারী রায়পুর স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয় আজও জ্ঞানের আলো বিতরণ করে চলেছে। এই বিদ্যালয়টি 1902 সালে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ দ্বারা প্রতিষ্ঠিত হয়। 1915 সালে 27শে ডিসেম্বর জাতীয় কংগ্রেসের বোম্বাই অধিবেশনে স্যার সত্যেন্দ্র প্রসন্ন সিংহ জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1920 সালে বিহার উড়িষ্যার গভর্নর পদে তিনি নিযুক্ত হন। সত্যিই তিনি বাংলার গৌরব।
অন্ধকার সুড়ঙ্গের ন্যায় সিঁড়ি পেরিয়ে আমরা উঠে এলাম রাজবাড়ির দোতলায়, যেখানে সত্যিই খুব ভয়ঙ্কর পরিস্থিতি। যে কোনো মুহূর্তে কিন্তু দোতলার ছাদ ভেঙে পড়ে যেতে পারে, এরকমই করুণ অবস্থা। আর একতলার ঘন অন্ধকারাচ্ছন্ন অবস্থা তো আপনারা দেখলেন। সত্যি ভূত যদি নাও থাকে, একটা গা ছমছমে পরিবেশ কিন্তু এই পুরো এলাকাটাকে স্তব্ধ করে রেখেছে।
কালের নিয়মে এই রাজবাড়ি আজ ইতিহাসের পাতায় রয়ে গেছে। এর জীর্ণতা তাই একে গ্রাস করে চলেছে ক্রমশ। প্রাসাদের একেবারে ওপরে উঠে রায়পুর ও অজয় নদের সংলগ্ন স্থানের দিকে তাকালে মনে হয় আজও যেন এই বাড়ির ইতিহাস গায়ে শিহরিত হয়ে মুখ পানে চেয়ে থাকে। যে জমিদার বাড়ি একসময় মানুষের ভিড় সমাগম করত, আজ সকলের চক্ষুর আড়ালে কেবল তা ধ্বংস হবার প্রহরী গুনে চলেছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।